আলিফ-লাম-মিম জালিকাল কিতাব। এই আলিফ-লাম-মিম জালিকাল কিতাব এর বাংলা অনুবাদ কি? আলিফ-লাম-মিমের বাংলা অনুবাদে অনুবাদকরা লিখে রেখেছেন যে এর অর্থ আল্লাহই ভালো জানেন। আর জালিকাল কিতাব, জালিকা উহাই কিতাব। তাহলে প্রথমে বলছেন আলিফ-লাম-মিম, পরে বলছেন জালিকাল কিতাব। তাহলে প্রথমে যেটা বললেন আলিফ-লাম-মিম, ঐটাই কিতাব, জালিকাল কিতাব ঐটাই কিতাব, হাজাল কিতাব বলেন নাই কিন্তু, ইহা কিতাব নয়, ঐটাই কিতাব। কোনটা? যেটা আগে বর্ণনা করা হলো আলিফ-লাম-মিম। তো এই আলিফ-লাম-মিমের অনুবাদক বলেছেন যে আল্লাহই ভালো জানেন। হয় তিনারা এর অর্থ বলতে চাননি, আর নয়তো তিনারা জানেন না। কিন্তু আলিফ-লাম-মিম ঐটাই কিতাব, এই ওইটাই যদি কিতাব হয়, তাহলে কিতাবের মধ্যে আল্লাহ বলেছেন সব আছে। আর সব আছে বলতে কোনো কিছু কি বাদ থাকে? অর্থাৎ এই আলিফ-লাম-মিম যদি কিতাব হয়, তাহলে এই কিতাবের ভিতর সৃষ্টিতত্ত্ব আছে, এই কিতাবের ভিতর কোরআন আছে, এই কিতাবের ভিতর মহাবিশ্ব আছে, এই কিতাবের ভেতর মানুষ আছে, এই কিতাবের ভেতর ফেরেশতা আছে, এই কিতাবের ভেতর নবী রসুলগণ আছে, এই কিতাবের ভেতর সৃষ্টিকুলের সকল কিছুর বর্ণনা আছে। তাহলে এই আলিফ-লাম-মিমটা এত সহজ নয় বা এত ছোট নয়। এই আলিফ-লাম-মিম এই তিনটা অক্ষর ভিতরেই সকল কিছু ন্যস্ত। সৃষ্টিকর্তার শুরু থেকে অন্ত এবং মহাজগতের যাহা কিছু, আগুন, পানি, মাটি, বাতাস, আলো, অন্ধকার, ভালো, মন্দ, সৎ, অসৎ, সত্য, মিথ্যা, সকল কিছু কিতাবের মধ্যে আছে। আর সেই কিতাবটাই হচ্ছে আলিফ-লাম-মিম। তাহলে আমাদের এর নিগূঢ় রহস্য যদি জানতে হয়, তাহলে সেই নিগূঢ় রহস্য কোথায় পাবেন? কোরআনকে যদি আমরা আক্ষরিক অনুবাদ করি, তাহলে এই অনুবাদে আমরা অনেক কিছুই বুঝি না। এই কোরআনের আক্ষরিক অনুবাদ করেই মানুষ ফাসেক হয়, জালেম হয়। এই যে যারা এই যে অত্যাচার চালাচ্ছে, মানুষের ঘরবাড়ি ভাঙছে, আগুন দিচ্ছে, কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলছে, মাজার ভাঙছে, মানুষদেরকে হত্যা করছে, এরাও কিন্তু এই কোরআন পড়ে কোরআনের দোহাই দিয়েই করছে।
আবার একদল এই কোরআনের দোহাই দিয়েই বলছে যে এইসব অত্যাচার করা যাবে না। আবার একদল কোরআন পড়েই বলছে যে মানুষকে ভালোবাসতে হবে, সৃষ্টিকুলকে ভালোবাসতে হবে, নিজেকে পরিশুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। তাহলে কোরআনের আয়াত কি প্রত্যেকের কাছে আলাদা আলাদা? একই তো আয়াত, একই তো বিষয় পড়ছে, পার্থক্য কেবল চেতনায়, বুঝে। তাই আমি বলি যে এই কোরআনের আক্ষরিক অনুবাদ পড়ে মানুষ কিছুই বুঝতে পারে না। শতকরা 99.99% ভাগ মানুষ যারা এই নিজেদেরকে তথাকথিত আলেম দাবি করেন, স্কলার দাবি করেন, পণ্ডিত দাবি করেন, তাহারা এই কোরআনের ভুল অনুবাদ করেন, ভুল ব্যাখ্যা করেন। আর সে কারণেই এই কোরআন পড়ে একদল নাস্তিক হয়, এই কোরআন পড়ে একদল উগ্রবাদী হয়, এই কোরআন পড়েই একদল বিনম্র, বিনয়ী, আত্মসমর্পণকারী হয়। সুতরাং এই কোরআনকে সঠিকভাবে বুঝতে হলে আপনাকে সঠিক আলোর কাছে যেতে হবে, যেখানে সবাই বলছে যে এর অর্থ আল্লাহই ভালো জানে। তাহলে আল্লাহ তো এই কিতাবে সবকিছু বিশদ বর্ণনা করেছেন, তাহলে আলিফ-লাম-মিমের বর্ণনাটাও কিতাবের ভেতরে আছে। কোথায় পাবেন সেই জ্ঞান? কে দিবে আপনাকে? কে বুঝাবে? কে শিখাবে? একমাত্র কামেল গুরুর কাছে গেলে পাবেন। গুরু, গু অর্থ অন্ধকার, আর রু হচ্ছে প্রকাশিত জ্ঞান, আলো। সেই আলোর সন্ধান যিনি দেন, তিনি হচ্ছেন গুরু। তো গুরুর কাছে গেলেই কেবল এই মহাসত্য আলিফ-লাম-মিমের সন্ধান পাবেন।